সময় কত দ্রুত চলে গেল, চোখের পলকে একটা বছর হয়ে গিয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার বাবুনির 1 বছর পূর্ণ হয়ে গিয়েছে। বাবুনি 6 মাস বয়স থেকে হামাগুড়ি দেয়া শিখেছে, এখন মাশাল্লাহ হাঁটি হাঁটি পা পা করে এক পা দুই পা হাঁটাও শিখছে। সবাই বাবুনির জন্য অনেক দোয়া করবেন। আর আমার মেয়েটা দেখতে দেখতে 1 বছর হয়ে গিয়েছে, আমি তো কল্পনাও করতে পারছি না সেই দিনকার আমার ছোট্ট বাবুটা আজ 1 বছরের।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর অহনার বার্থডে ব্লগটা আজ শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। অহনার বার্থডে হয়েছিল 28 মার্চ। তো বাবুনির ওই দিন তেমন কিছু করা হয়নি, আর এতদিন তেমন একটা ভিডিও আপলোডও করিনি, তো ভাবলাম আজ ভিডিওটা আপলোড করেই দিই। তো এটা হচ্ছে অহনার বার্থডের দিন সকালবেলা ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছে বলেন তো?
যাও নানি যাও, নান যাও, ওই যে নান যাও। যাও ওই ঘরে নানি, যাও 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 যাও।
তো ওই দিন গিয়েছিলাম পার্লারে, আর পার্লারে এই যে ইফতার করেছিলাম। তো পার্লার থেকে আসার পর অহনার জন্য চকো চিপস দিয়ে কুকিজ বানিয়েছিলাম। আর এই কুকিজগুলো কিন্তু আমি প্রথমবার বানিয়েছি, তারপর অনেক টেস্টি হয়েছিল। আর বাইরের কোনো কিছু তো অহনাকে তেমন একটা খেতে দিতে চাই না, তারপরে দেয়া হয়। তো ভাবছি এরকমভাবে অহনার জন্য কুকিজ বানাবো বাসায়। আর এখানে এই যে এটা হচ্ছে অহনার বার্থডে কেক আর অহনার বার্থডে ড্রেস। কেমন লাগছে আমার ছোট্ট প্রিন্সেসকে সবাই কমেন্টসে জানাবেন। আর সবাই কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলবেন আমার বুড়িটাকে। ওই দিন কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো লাগছিল। ওর ড্রেসের সাথে ম্যাচ করে আমি একটা কেক বানানোর ট্রাই করেছিলাম। যেহেতু অনেক তাড়াহুড়া করেছি তাই কেকটা তেমন একটা ভালো মতো ফিনিশিং বা ডেকোরেশনও করতে পারিনি। তো অহনার বার্থডে যেহেতু 27 রোজাতে হয়েছে তাই কাউকে বলিনি, বাসাতে হঠাৎ করে আমি কেকটা বানিয়েছিলাম। আর এটা কিন্তু রাত্রে 12টা বাজে এই কেকটা বানিয়েছিলাম। তো এই যে দেখেন আমার বাবুনি কিন্তু নাচানাচি করছে এই পরে ডানাটা পরে আর এই ড্রেসটা পরে। ওই দিন কিন্তু অহনাকে সত্যি সত্যি একটা পরীর মতো লাগছিল। আর এই ভিডিওটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার ছোট্ট পরীটা তো এই ছিল অহনার বার্থডে ব্লগ। খুবই ঘরোয়াভাবে বার্থডে করেছিলাম, কাউকে বলিনি, শুধুমাত্র আমরা পাঁচজনই ছিলাম। আর ওর কেকটাও তেমনভাবে কাটা হয়নি, অহনা ঘুমিয়ে গিয়েছিল, তো ওর কেকটা লাস্ট মুহূর্তে আমারই কাটতে হয়েছে। কিন্তু আমার মেয়েটা খুশি ছিল ওর ড্রেসটা পরে, তাতেই কিন্তু আমি খুশি। আর এই বছরটা তেমন কিছু করতে পারলাম না, হয়তোবা সামনের বছর যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আর যদি কোনো কি বলে আর রমজান মাস না থাকে, তাহলে হয়তোবা সবাইকে জানিয়ে বা সবাইকে নিয়েই অহনার বার্থডেটা সেলিব্রেট করব। তো এখানে এই যে ও কিন্তু অনেক নাচানাচি করছে আর বারবার এই বেলুনগুলোকে ধরতে চাচ্ছে, সব কিছু উলট পালট করে দিচ্ছিল অহনা। তো এটাই ছিল আমার মেয়ের বার্থডে ব্লগ। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।